আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অসম্ভব সুন্দর একটা আলমিরা নিয়ে চলে এলাম IHP তে। আর এটা আমাদের দেখাবে ফয়সাল ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কথা বলবো কিচেন অ্যাক্সেসরিজের ভিতরে যেটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আলমারি।
আচ্ছা,
এটা হচ্ছে 6 লেয়ার আলমারি বলি, এক পাশে 6টা, আবার এই পাশেও 6টা 6টা থাকে। টোটাল হলো 6 6 12টা লেয়ার পাবেন আপনি।
ওকে
12টা লেয়ারের ভিতরে এটার ভিতরে আমাদের কাছে 4টা গ্রেডের প্রোডাক্ট পাবেন অ্যাভেলেবেল।
ওকে
এগুলো হচ্ছে 304 গ্রেডের। এটা হচ্ছিল টোটাল অ্যাসেস, দেখেন এই যে নন ম্যাগনেট, এগুলো হচ্ছে টোটাল অ্যাসেস। এবং এটা প্রত্যেকটা পাড়ের ভিতরে দেখবেন খোদাই করে ম্যানুফ্যাকচার ডেটটা পর্যন্ত দেওয়া থাকে। যে দেখেন এটা আসছে বাংলাদেশে 4/2025 সালে, এটা বাংলাদেশে আসছে।
ওকে
প্রত্যেকটার ভিতরে দেখবেন ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকে। আর এগুলো হচ্ছে টোটাল আমাদের 10 বছরের ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে। 10 বছরের ভিতরে জম আসুক মরিচা আসুক যা হবে রিপ্লেস চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন।
ওকে,
এখন এটার ভিতরে যেরকম 4টা গ্রেড আমাদের কাছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে 304, যেটা 304 সেটার ভিতরে দেখবেন খোদাই করে আমাদের ম্যানুফ্যাকচার ডেটও দেওয়া থাকে।
আচ্ছা, 304 রেট। আচ্ছা,
আর এটা হচ্ছে হলো বোর্ডের ভিতরে 304ই, এটা নিচে থাকবে আবার বোর্ড, এই যে নিচের অংশটা থাকবে বোর্ড। আর এটার ব্র্যান্ডটা হচ্ছে এভরিডে ব্র্যান্ডের। এই যে আমি ক্যাটালগটা দেখেন, এটা হচ্ছে হলো এভরিডে ব্র্যান্ডের। প্রত্যেকটা আইটেম কিভাবে ফিটিং করবেন, কিভাবে কোনটা ব্যবহার করবেন, প্রত্যেকটাই ক্যাটালগের ভিতরে আমাদের দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে।
আর এটা হচ্ছে হলো আমাদের অফার প্রাইস চলতেছে, যেরকম এটা হলো রেগুলার প্রাইস ছিল আমাদের 95 টাকা, এখান থেকে আপনারা 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে হলো 18 ইঞ্চি যেটা, সেটা পাচ্ছেন হলো রেগুলার প্রাইস 76,000 টাকা, সেখান থেকে 30% ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে
এখন যারা চাচ্ছেন যে কমের ভিতরে নেবেন, আরো কমের ভিতরেও আছে। এটা যদি 202 গ্রেডেরটা নেন ওয়েল ম্যাক্সের, সেটা নিলে পড়বে হলো 52,500 টাকা এমআরপি, সেখান থেকে 30% ডিসকাউন্ট পাবেন।
ওকে, 30% ডিসকাউন্ট।
আর যদি আপনি আবার এটারই ক্রোম ভার্সন নেন, যেটা ন্যানো ক্রোম, যেটা আপনি ম্যাগনেট ধরবে না কিন্তু ক্রোম ভার্সন, সেগুলো হচ্ছে জম পড়ে যায় দেখা যায় 6 মাস 1 বছর পর।
আচ্ছা, ওকে
ওই ক্রোম ভার্সন যদি নেন সেটার এমআরপি পড়বে হলো 45,000 টাকা, সেখানেও 30% ডিসকাউন্ট পাবেন। আর যদি আপনার টোটাল এমএস নেন, যে একেবারে আমি এমএস নিব, এমএস নিলে আপনার পড়বে হলো 32,000 টাকা এমআরপি, সেখান থেকেও 30% ডিসকাউন্ট পাবেন।
ওকে,
এখন আপনাদের বাজেট অনুযায়ী আপনাদের যে প্রোডাক্টটা প্রয়োজন আপনারা চাইলে সেই প্রোডাক্টটা নিতে পারেন। আর আমাদের ইমো WhatsApp নাম্বারে কল করবেন, কল করে দেখবেন যে আমাদের শোরুম আছে কিনা। কারণ অনেক লোক আছে যেরকম আমাদের ভিডিওটাকে কাট করে দেখা যায় হলো আপনার ফেক ভিডিও বানায় বিকাশে টাকা নেয়, পরবর্তী তার ফোন রিসিভ করে না।
হ্যাঁ, ফেক ভিডিও বানিয়ে নেয়। আচ্ছা,
অবশ্যই আপনার একটু ভিডিও কল দিয়ে চেক করে নেবেন যে IHP showroom আসলেই আছে কিনা। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাস নিচতলা 110 নম্বর শপ, 101 নম্বর শপ, 102 নম্বর শপ, 119 নম্বর শপ, যে কোনো শপ ভিজিট করলেই হবে।
ওকে ওকে
আর যারা ঢাকার বাইরে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, তারপর সামথিং কিছু বিকাশ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে ভিউয়ার্স, তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।